الله رب العالمين وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون দুস আল্লাহ বলে জাহিনী যুগে কন্যা সন্তানদের যখন সুসংবাদ দেওয়া হতো সুসংবাদ দেওয়া মাত্র তার মুখটা কালো হয়ে যেত তার চেহারা কালো হয়ে যেত একেবারে লজ্জায় মাথাটা উন্নত হয়ে যেত কীভাবে সমাজের মধ্যে কীভাবে মুখ দেখাবে তা কপালের মধ্যে ভাঁজ পড়ে যেত কিভাবে সমাজের মধ্যে দেখাবে যেহেতু কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে কন্যা সন্তানকে অপয় মনে করা হতো কন্যাদেরকে অলক্ষ লক্ষণ মনে করা হতো অপমানজনক কত বড় অপমান কত বড় অসহ্য যন্ত্রণার সামাজিকভাবে তাকে ভয়কট করা হবে এই চিন্তা চেতনা জাহিনের যুগে ছিল এই জন্য একজন পিতা যখন কন্যা সন্তানের মানে আসতো তার উপর যেন আসমান বেঙে তার উপর যেত এমন অবস্থা তাদের চেহারা কালো হয়ে যেত মুখনা বলিন হয়ে যেত আর কি হতনা দুস এরপরে এই সুসংবাদ আসার পর কি করবে পিতা আত্মগোপনে চলে যেত সমাজ থেকে আত্মগোপন করত তার চিন্তা হলো কিভাবে সমাজে মুখ দেখাবো এই জন্য আত্মগোপন করে বানাতো সমাজের মধ্যে মুখ দেখাতে পারত না বাজারের মধ্যে গেলে বাজারের মধ্যে গেলে বাজারের লোকজন তার সাথে লেনদেন করতো না বেচা কেনা ক্রয় করতো না সমাজের লোকজন তার সাথে কথাও বলতো না আত্মীয়তার সম্পর্ক থাকতো না এমন এমন কিছু পুত্র ছিল আরবের মধ্যে কন্যার সন্তানকে কোলক্ষণ মনে করত এই কন্যা সন্তানদের কোনো অধিকার ছিল না জীবন্ত করা হতো জীবন্ত কবরস্থ করা হতো আল্লাহ রব আিন বলেন আল্লাহ তারা বলেন জীবন্ত প্রতিত জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিজে পুঁতে রাখা হতো কবরস্থ করে দেওয়া হতো এমন একটা ভয়ঙ্কর অবস্থা সেই সময় বিরাজমান ছিল কন্যা সন্তান যে ঘরে জন্মগ্রহণ করত আশেপাশে কেউ তার বাড়িতে দেখে দেখতে যেত না তার বাড়িতে আসতো না খোঁজখবরও নিত না সি সিসি সি এরকমভাবে মানে তাকে ধিক্ঞান দিতা লক্ষ যে ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে পিতা তাদের অসহ্য যন্ত্রণা জুলুম নিপীড়ন নির্যাতন মানসিক যাতনা সহ্য করতে না পারে সমাজ থেকে পালিয়ে বেড়াত সমাজে মুখ দেখাতে পারত না এরপরে এরপরে তারা বলতো অপমান তাকে নাকি মাটির নিচে তাকে বুধে রাখবো এই অপমান সহ্য করে এই কন্যা সন্তান সন্তানটিকে এ মেয়েটাকে বাঁচিয়ে রাখবো নাকি আমি তাকে জীবন্ত মাটির নিজে কবরস্থ করে দেব এই চিন্তা করতো না পর্দায় সহ্য করতে না পেরে তারা করত কি আলা কুমুর ওরা যে ফয়সারা করতো যে সিদ্ধান্ত নিল কতই না আনুক ওরা সিদ্ধান্ত তারা গ্রহণ করলো এই কন্যা সন্তানটিকে একেবারে মেরিয়ে ফেলল আরবের মধ্যে কিছু কিছু পুত্র ছিল এমন নোংরা পরিবেশ ছিল জাহালাত কাকে বলে জাহালাতের যুগে আরবে আমার মা বোনদের কোনো ইজ্জত ছিল না সম্মান ছিল না মর্যাদা ছিল না মানুষ বলে বিবেচিত হতো না মানুষের কোনো অধিকার বলতে কিছুই ছিল না তাদের লাঞ্ছন অপমান অসজ্জন যন্ত্রণা তাদের উপর বই বেড়াতো তাদের উপরে যখন কয়েকটা কন্যা সন্তান যেমন জন্মগ্রহণ করতো তার উপর তাই ফ্যামিলির উপরে অকথ্য নির্যাতন মানসিকভাবে চালানো হতো একটা গর্ভবতী মা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন কয়েকজন যুবক বসা আছে রাস্তার মধ্যে ও কয়েকজন যুবক কথা কাটাকাটি করতেছে কথা বলছে যে এই মেয়েটার মহিলার পেটে ছেলে নামে। কেউ বললো ছেলে আবার কেউ বললো মেয়ে ঝগড়া লেগে গেল এক পর্যায়ে বলল ঠিক আছে আমাদের কথা সঠিক আমাদের কথা কার কথা সঠিক এবং মিথ্যা এটা প্রমাণ করার জন্য মেয়েটাকে ধরে আনা হলো আনার পরে পেটটা ফেরা হলো পেটটা ফেরে বাচ্চাটাকে বের করলো বের করার পর যদি দেখতো এটা কন্যা সন্তান ফুটবলের মতো লাথি মেরের সন্তানটিকে হত্যা করে ফেলত এই ছিল বিবেশিকাময় অবস্থা এই ছিল জাহিনিয়া তাদের একজন মানুষের জীবন চলে গেল তাদের এটাকে কিছুই মনে করত না এমন অপয় মনে করা হতো নারীদেরকে কোনো সম্মান ছিল না কোনো মর্যাদা ছিল না বাইর আমার এক ব্যক্তি একজন সাহাবিব আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে এসে নবীদের কাছে কান্না শুরু করে দিলেন বললেন তুমি কাঁদ কেন ওই সাহাবি বললেন ইয়া রসুম আল্লাহি সালি ওসাল্লাম আমি আমার গুনাকে আল্লাহ রবুল আলমিন মাফ করে দিয়েছেন কিনা নবীজি বললেন হা তুমি যখন পড়েছ লা ইহাম রসুল এই কালিমা যখন তুমি পড়েছ তোমার জীবনে যত গুণা ছিল সমস্ত গুণা আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দিয়েছে এরপরে সাহাবি কান্না বন্ধ হচ্ছে না নবীজি বললেন এরপর তুমি কেন কাঁদো ওই সাহাবিবেন্লাহি সাল্লাহ আলিহি আমি কাদে এই কারণে আমার গুণাকে আল্লাহ মাফ করবেন কিনা আমি কাঁদে এই কারণে আমার যখন আমি জাহালাতের মধ্যে ছিলাম ইয়া আল্লাহ আমি তো একটা দুইটা নয় একাধিক কন্যা সন্তান আমি জীবন্ত কবরস্থ করেছি জীবন্ত কবরস্থ করেছি একাধিক সন্তানকে এরপরে ওই সাহাবি আল্লাহ নবীর কাছে বর্ণনা করতে লাগলেন ইয়ারসুন আল্লাহ সাল্লাহ ও সাল্লাম আমার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো আমার স্ত্রী এই কন্যা সন্তানটিকে মেরে ফেলতে চাইলো না তাকে লালন পালন করতে লাগলো ইয়ারসুল আল্লাহ সাল্লাহ আর এই কন্যা সন্তান কিন্তু আমার রমায়া লাগলো এত সুন্দর গোলাপের পাপড়ির মতো ঠোঁটগুলো এত সুন্দর ভালো লাগে তার চেহারা তার চাহনি তার বুনুগুলো এত সুন্দর ছিল এত পছন্দ হলো তার মায়ের কাছে ইার সুনাল্লাহ আমি চাইলাম একটা সময় আমি চাইলাম অন্য সন্তানদের মতো তাকেও মেরে ফেলব কিন্তু আমার স্ত্রী মোটেও রাজি হচ্ছে না একটা পর্যন্ত আমারও ভালো লাগলো আমিও পালতে লাগলাম না দীর্ঘ সময় পর্যন্ত তাকে ঘরের মধ্যে লালন পালন করেছি বাহিরে আসতে দেয় নাই হঠাৎ একদিন আমার মেয়েটা বাইরে চলে গেল বাহিরে চলে যাওয়ার আর এই চিনতে বাকি রইল না এটা আমার মেয়ে আমাকে সবাই থুতু নিক্ষাপ করতে লাগলো সিসি ধিক্কার দিতে লাগলো ধিক্কার দিতে লাগলো অপমান অপমান পদস্থ করতে লাগলো অপমান ও সহ্য যন্ত্রণা আমি সহ্য করছি না পেরে একটা পর্যায়ে বাড়িতে আসলাম বাড়িতে এসে আমার বললাম কেমন প্রাণীর স্ত্রী আমার এই কন্যা সন্তান থেকে তুমি সাজিয়ে দাও আমি তাকে বেড়াতে নিয়ে যাবো বেড়ানোর কথা বলে তার মাকে যখন বললাম সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য তার মা তাকে সাজিয়ে গুছিয়ে দিল এবার আমি চলতে লাগলাম বেড়ানোর উদ্দেশ্যে আমি বের হয়ে গেলাম বের হতে হতে পাহাড়ের পাদদেশে চলে গেলাম পাহাড়ের অনেক উপরে উঠে গেলাম সেখানে গিয়ে আমার মেয়েকে আমি নিয়ে গেলাম যাওয়ার পর একটা গর্ত খনন করতে লাগলাম এই গর্ত খনন করার জন্য আমি কষ্ট করতেছি গর্ত খনন করতে গিয়ে আমার শরীরের মধ্যে দাঁড়িতে জামাতে মাটি এসে লাগছে আবার আমার মেয়ে বলছে আব্বু বাবা এত কষ্ট কেন করতেছ তুমি তোমার দাড়িতে ময়লা বাড়ছে তোমার জামাতে তোমার শরীরের মধ্যে ময়লা লেগে যাচ্ছে এত কষ্ট কেন করতেছ আমার দাড়ি মোবারক থেকে ময়লাগুলো সরিয়ে দিচ্ছে জামা থেকে ময়লা সরিয়ে দিচ্ছে আর আল্লাহ রপগুলা ইয়ারসুল আল্লাহ সল্লাল্লাহ ফ আর ইউসাল্লাম সে তো জানে না এটাই যে তার জন্য মরণের ভাত আমি তৈরি করতেছে সে তো জানে না আল্লাহ ইয়ারসুল আল্লাহ সল্লহফ আরে ইউজ আল্লাহ আমার মেয়ে জানে না তার জন্য এটাই জীবনের শেষ এটাই জীবনের শেষ দেখা তার সাথে আমি আমার সন্তানটিকে গর্ত খনন করার পরে গর্তের মধ্যে বললাম তাকে দেখো কত গভীর হয়েছে যখনই তাকাতে লাগলো এমনিতে আমার এই কন্যা সন্তানটিকে গর্তের ভিতরে নিক্ষেপ করে দিল নিক্ষেপ করে দেওয়ার পর আব্বা আব্বা বলে চিৎকার করতেছে আর মেয়ে বলতেছে বাবা আমি সমাজ থেকে আমি বেরিয়ে যাব। বাবা বলি কোনোদিন পরিচয় দিব না বাবা বলি কোনোদিন পরিচয় দিব না আমাকে জানে মারবেন না আমাকে বাঁচতে দিন আমি এলাকা ছেড়ে চলে যাব অনেক দূর চলে যাব। আমার চোখ দিয়ে যেদিকে যায় ওদিকে আমি চলে যাবো কোনোদিন এই সমাজে আসব না আপনাকে বাবা বলো আমি পরিচয় দেব না এরা শুনাল্লাম এরকম আকুতি মিনতি করতেছিল কোন আকুতি মিনতি আমার এই যে করল না দয়ার উদ্রেক হলো না কিছুক্ষণ পরে একটা পাথর বিশাল বড় একটা পাথর নি আমার মাই আমার কলিজার টুকরা সন্তানের বুকের উপরে ফেলে দিলাম আর এমনিতেই আব্বা বলে একটা চিৎকার দিয়েছে ইয়া রসুল আল্লাহ এই সন্তানের ডা আমার কানে দিলে এখনো বাজতেছে আলমা এত নিষ্ঠুর এত নিষ্ঠুর একটি কাজ আমি করেছি কি আমাকে মাফ করবেন কি না এই ঘটনা যখন আল্লাহ নবীকে বর্ণনা করলেন নবীজি অবলক নেত্রে তার দিকে চেয়ে আজ আল্লাহ নবী বাগরুদ্ধ হয়ে গেলেন আল্লাহ নবীর চব্বে চোখের পানি দাঁড়িয়ে মোর মোবারক বেয়ে বেয়ে জামাতে পড়ে যাচ্ছে নবীজি বললেন মানসই এরকম কাজ করতে পারে এত জঘন্য এত নির্দ এত প্রাশান্ত এত নিষ্ঠুর হৃদয়ের মানুষ ছিল তারা জীবন্ত একটা মানুষকে জীবন্ত কবর দিতেই তারা কুণ্ঠবোধ করে নাই এই ছিল আইয়ামি জাহিলিয়া